একটা দূর থেকেও গবেষণা করা যায়, সেও এক ধরনের গবেষণা, যে আপনি বাইনোকুলার দিয়ে দেখলেন, নিয়মিত মনিটর করছেন সে বাসা কেমন করে করছে, বাসা বাচ্চা হলো কি না, ডিম কয়টা পারলো, এগুলো গবেষণা করা যে কঠিন নয়। কিন্তু পাখি ধরে ধরে ফেলে তার গায়ে চিহ্ন দিয়ে তারপরে গবেষণা করা, ওইটা একটা কঠিন কাজ। ওইটা আমরা অন্তত এদেশের একটা ভিত তৈরি হয়ে গেছে। বেশ কিছু ছেলে মেয়ে এটা শিখেছিলেন, তার মধ্যে একজন ইতিমধ্যে ওর উপরে ভিত্তি করে পিএইচডি করে ফেলেছেন, আর আরো দুজন পিএইচডি প্রায় শেষ হওয়ার পথে। ওই ওই সময় যারা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তার মধ্যে তিনজন একেবারেই পিএইচডি ধরেই নেন যে হয়েই গেছে, একজনের একেবারে হয়ে গেছে, আর দুজনের এই ম্যাটার এক ছ মাসের মধ্যে হয়ে যাবে। কিন্তু এটা ছাড়া পিএইচডি বড় কথা না, পিএইচডি গবেষণার জন্য বড়, তারা কিন্তু ওই পাখি ধরে গবেষণা করার কাজেই পিএইচডি করেছেন। এবং এছাড়াও আরো অনেকে আছেন যারা গবেষণার কাজটা চালিয়ে যাচ্ছেন, অনেকে আইইউসিএনে যোগ দিয়ে সেই গবেষণার কাজ করছেন। তো এইটা অনেকে বন বিভাগে এখন দুই একজন ঢুকেছেন যারা একই কাজ করতে পারবেন। তার মানে যে এই যে একটি কাজ একেবারে বাংলাদেশে ছিলই না, এটা পৃথিবীতেই মাত্র একশো বছর আগে শুরু হয়েছে পাখি ধরে কাজ করা। ইউরোপে এবং আমেরিকায় আর ইংল্যান্ডে এই জায়গায় খুবই ওরা উন্নত এই কাজে, বড় বড় প্রতিষ্ঠান আছে দেশের মধ্যে। আমরা তো এত একশো বছর পরে শুরু করেছি দু হাজার দশে, সুতরাং আমরা খুবই দুর্বল, তারপরে কিছু তো হয়েছে। আমরা এখনো এই দেশে এখন পনেরো জন ছেলে মেয়ে মানুষ আছেন যারা, যাদের উপর নির্ভর করা যায় যে হ্যাঁ সে পাখির ক্ষতি না করে পাখি ধরে গবেষণা কাজ করতে পারবে যে ধর কোনো ধরনের এই
আমাদের রাষ্ট্রীয় কোনো পৃষ্ঠপোষকতা কি পেয়েছেন আপনারা এই রিসার্চের ক্ষেত্রে
না ওই তা বলতে পারেন না, পৃষ্ঠপোষকতা মানে সাক্ষাৎ নেই, তা হওয়ার কথাও না, আমরা তা প্রত্যাশাও করি না, তাতে বরং গোলমালই হবে।
বা কোনো সহযোগিতা?
এমন একটা ছোট দেশ এবং একবার নবীন দেশ, সেখানে যদি এতদিকে মন দেয় যে সরকারি সাহায্যে এগুলো চলবে, অসুবিধা আছে তাতে। হবে কি, ধরুন ধরুন তা যদি ও বাংলাদেশ বার্ড ক্লাব পাখি গবেষণা করছে, ওকে এক কোটি টাকা দাও, তাহলে কি হতো? হয়তো ক্লাবটাই খারাপ হতো আরো, অথবা আরো দশজন প্রার্থী দাঁড়িয়ে যেত, বলতো আমরাও তো কাজ করি, আমাদেরকে টাকা দেন, তাই না? সুতরাং সরকারি সাহায্য সবসময় ভালো কিছু করে এমন মনে করবেন না, অনেক অনেক কিছুই খারাপ করে ফেলে তো সব দেশেই, আমাদের দেশে আরো বেশি হবে। যদি এই সরকারি অর্থ আছে জানলেন, দেখলেন ভুয়া প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেল। তার চাইতে বরং এই যে এটা হয়েছে এটাই ভালো। এটা আমি মনে করি যে পাখি গবেষণাটা তাহলে পরে সরকারি অনুদানে হওয়ার দরকার নেই তো। সরকার যদি অর্থ বিনিয়োগ করে বন বিভাগে তাহলেই তো ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে পাখি গবেষণার জন্য এই বছর পাঁচ কোটি টাকা দেয়া হলো, শিক্ষক ছাত্ররা এটা ব্যবহার করবে, তাহলেই যথেষ্ট। আমাদের মতো প্রতিষ্ঠানের দেওয়ার দরকার নেই, দিলে বরং খারাপ হবে। আমাদের মতো আরো দশটা প্রতিষ্ঠান গজাবে যাদের উদ্দেশ্য ওই টাকা আকর্ষণ করা। কিন্তু গবেষণার বহু জায়গা আছে, টাকা দিলে ভালো গবেষণা হয়। সারা পৃথিবীতেই কিন্তু সরকারি অনুদানেই গবেষণা হয়, বড় বড় গবেষণা তাই হতে হবে, কিন্তু সেটা দেবার জায়গাও আছে। আমি মনে করি সেটার জায়গা হলো বন বিভাগ, যাদের পাখি গবেষণার সত্যিকারের দায়িত্ব তাদের, এবং বিশ্ববিদ্যালয়গুলো, সেখান থেকেই তো অর্নিথোলজিস্ট বেরোবে। আর আমরা যারা শৌখিন প্রতিষ্ঠান, তারা নিজেরা নিজেদের টাকা দিয়ে করব। আমাদের আমরা তো ফান্ড, আমরা চাঁদা দিই তো, আর সদস্য হতে গেলে চাঁদা দিতে হবে, সেই টাকা আমাদের জমা আছে। আসলে আমরাই টাকা দিই, আমরা বিশ্ববিদ্যালয়ে তো টাকা দিই। যারা মাস্টার্স থিসিস অথবা এমফিল পাখির উপরে করলেই আমাদের কাছে আবেদন করলে আমরা অর্থ দিই। আমরা দু তিনজনকে দিয়েছি, এবং আর যে কেউ দিলে কোয়ালিফাই করলেই গবেষণা সে কিন্তু বিশ্ববিদ্যালয়ের জন্য করছে, আমাদের জন্য না। আমরা শুধু তাকে অর্থ সাহায্য দিব পাখির উপরে হলেই। তো এই জন্য আমি আমরা কোনো সরকারি কোনো টাকার প্রত্যাশাও করি না, টাকা দিলে ভালো হতো তাও মনে করি না, বরং আমি মনে করি টাকা দিলে খারাপই হতো। আপনি হয়তো আজকে খারাপ কথা বলতেন যে এটা তো এটা টাকার ধান্দায় আছে, এবং সেটা শুধু আমার নয়, এই প্রতিষ্ঠানের সবার গায়ে এই কলঙ্কটা লাগতো। যেমন পাখি, আমরা জানি পাখি প্রতি আগ্রহ কোথায়, আসলে টাকা পয়সা আছে তো তাই, ফলে ভালো জিনিসটা খারাপই হয়ে যেতে পারতো। কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় যে এই গবেষণার জন্য সরকারি অনুদান থাকা দরকার, সরকারি অর্থ বিনিয়োগ থাকতেই হবে, কিন্তু সেটার জায়গা হলো বিশ্ববিদ্যালয়গুলো এবং প্রতিষ্ঠান রয়েছে তো, বন বন বিভাগ, বন বিভাগ হলো আসল প্রতিষ্ঠান। সেখানে আমরা বাইরে শৌখিন ক্লাব এমনিতেই থাকবে, মানুষের শৌখিনতা আছেই তো। দারুণ, মনে করুন আর্জেন্টিনা ফুটবল ফ্যান, ওদের ক্লাব আছে না বাংলাদেশে? অনেক আছে, বিশাল শক্তিশালী। ওখানে কি সরকারি টাকা আছে? দেওয়া উচিত? মোটেই না। মানুষের শৌখিনতা আছে, সেই শৌখিনতার মাধ্যমে বহু কাজ হয় পৃথিবীতে। বিশেষ করে যারা প্রজাপতিতে আগ্রহী, যারা পাখিতে আগ্রহী, যারা তিমি মাছে আগ্রহী, তাদের দিয়ে বহু কাজ হয়। তারা টাকা নেয় না, তারা টাকা দেয়। তা সরকারকেও টাকা দেয়। আমরাও সরকারকে টাকা দিতে রাজি আছি, কিন্তু যে সরকার যদি বলে না আমরা ইয়ে আমরা চাই যে এই ফান্ডে এত টাকা হোক। তাই লোকে জাকাত ফান্ডে টাকা তো দেয়, মানুষই দিচ্ছে। আমরা আমাদের একটা বড় টাকা ওখানে হয়তো যাবে, আমাদের সদস্যরা হয়তো উদ্বুদ্ধ হয়ে অনেক টাকা দিবে। সেই জন্য আমরা টাকার প্রত্যাশী নই, এবং আমি মনেও করিনি যে কোনো প্রতিষ্ঠান, শৌখিন প্রতিষ্ঠান যারা ভালো কাজও করছেন তারাও যেন টাকা না পান। আমার মনে হয় টাকার প্রত্যাশাই করা উচিত না, তাতে তাদের মানে শখের জায়গাটাই নষ্ট হবে, ভালো হবে না বলে আমার ধারণা।
আচ্ছা, এই যে আপনাদের যে বার্ড ক্লাব, এই বার্ড ক্লাব থেকে আপনি একটু আগে বললেন যে আপনারা যখন ট্রেকিং করতে গিয়ে আপনারা পাঁচটা নতুন প্রজাতি কথা বললেন।
ট্রেকিংটা ছিলই এই উদ্দেশ্যে, পাখি দেখতে যাচ্ছি, ট্রেকিং না।
আচ্ছা,
আমরা আট দিন হাঁটবো পাখি দেখার জন্যে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা যত পাখি দেখলাম তালিকা করলাম, এটা আমি বললাম দু হাজার সাল।
এইটা কত সালের কথা? দুই হাজার সালের কথা।
হুম,
এই দুই হাজার সালের পর থেকে এরকম মানে নতুন প্রজাতি যেটা আমাদের এখানে রেজিস্টার্ড হয়নি, ওইরকম প্রজাতি কতগুলো আপনাদের মাধ্যমে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাধ্যমে না, সারা দেশের লোকই বলি, আমাদের আমাদের তো আমরা আলাদা হিসাব করি না, সারা দেশেরটাই বলি। সত্তর প্রজাতি, সোজা কথা। ওই ওই সময় ছিল ছয়শো পঞ্চাশ, এখন সাতশো সাতশো তিরিশ।
সাতশো ত্রিশ।
সেই এখন তো অনেক বেশি তথ্য। আমরা প্রতি আমরা তো এগুলো হিসেব রাখি প্রতি বছরই।
এই সাতশো ত্রিশটাকে আমাদের দেশীয় প্রজাতি।
দেশি দেশি আমি বলি দেশি বিদেশি বলে পাখির ক্ষেত্রে যে জিনিসটা জানতে হবে সেটা হলো পাখির কোনো দেশ নেই, কিন্তু মানুষের দেশ থাকে, সে পাসপোর্ট নিয়ে অন্য দেশে যেতে পারে। পাখির কোনো দেশ নেই। পাখি এলাকা আছে, যে এলাকায় তাকে বেঁচে থাকতে হলে এই পুরোটা এলাকাই তার প্রয়োজন। এক জায়গায় সে তিন মাস থাকবে, আর এক জায়গায় চার মাস থাকবে, আর এক জায়গায় পাঁচ মাস থাকবে, এটা তার প্রয়োজন। প্রতি বছর সেইভাবেই যাবে। কোনো জায়গায় একদিন থাকবে, যাবার পথে ওই একদিন, প্রতি বছরই সে ওখানে থামবে, না থাম থামলে সে মরে যাবে। তা এই সবগুলো জায়গায় তো তার, তাই না? ওই জন্য একদিন থাকে বলে বলা যেন এটা তো এদেশের নয়। ধরুন যাত্রা পথে সিঙ্গাপুরে একদিন থাকে একটি পাখি, যে আসছে হয়তো কামচাটকা থেকে উড়ে উপকূল ধরে ধরে বাংলাদেশে, শীতটা কাটাবে বাংলাদেশে, একদিন মাত্র সিঙ্গাপুরে থাকে। আসলেই এমন পাখি আছে, সে সিঙ্গাপুরের পাখি নয় নাকি সিঙ্গাপুরের পাখি, সে সিঙ্গাপুরেরও পাখি। ওই একটি দিন সে প্রতি বছর ওখানে যায়, তার প্রয়োজন। ওই সিঙ্গাপুর ওই জায়গাটা আপনি যে উপকূলে সে খাওয়া দাওয়া করে সেটা বন্ধ করে দেন, ও হয়তো বাঁচবে না, টিকবে না। ফলে পাখি একদিনের জন্য যেখানে থাকে সেটা তার দেশ। সুতরাং বাংলাদেশে যদি একদিনও দেখেন আপনার তালিকায় যোগ করবেন যেটা আমার দেশের পাখি, এরকম বিদেশি পাখি। সেটা পাখি এরকম দেশি বিদেশি নাই। আপনি বাংলাদেশের মধ্যে একবারও যদি দেখেন ওই দেশের তালিকাভুক্ত হবে, এই দেশের পাখি সে সেখানে সারা বছরও থাকতে পারে, একদিন থাকতে পারে। সেটা ঝড়ের মধ্যে আসলো, যেমন আসলে আমাদের আমফান, এই যে গত বছর আমফান হলো না, একটা নতুন পাখি পেলাম যার এর আগের ঝড়ে পাই নাই, কিন্তু এর আগের ঝড়ে ছয়টা সাত প্রজাতির নতুন পাখি বাংলাদেশে যোগ হয়েছে, কারণ বঙ্গোপসাগরে ঝড় এসছে, ওরা নদী দিয়ে ঢুকে পড়েছে, এখানে তো পানির পাখি, যেখানে নদী সেখানে, কিন্তু ঝড়ের থেকে দূরে থাকতে হবে। এখানে দশ বারো দিন ছিল, তারপরে ঝড় সরে গেছে, ওরাও চলে গেছে। ছয় সাত প্রজাতির নতুন পাখি পেলাম মাত্র ওই নাইনটিন নাইনটিন টোয়েন্টিতে ঝড় হলো, যে এই মে মাসেই তো ঝড়গুলো হয়,
দুই হাজার বিশে, মানে
হ্যাঁ দুই হাজার বিশে, সরি দুই হাজার বিশে। কিন্তু আবার এই যে গত বছর আমফান হয়েছে, একটা ঝড় হলো না,
ওইটা ছিল আমফান, এর আগে এরপরে আসলো নার্গিস নাকি যেন একটা।
এই কদিন আগেই হয়েছে গত বছরে। আর একটা পাখি পেলাম যেটা এর আগের ঝড়ে পাওয়া যায়নি। তো এখন আমরা জানি ঝড়ের জন্য সে দশ দিন ছিল, এটা কি বাংলাদেশের পাখি? না, বাংলাদেশের পাখি নয়। আন্তর্জাতিক নিয়ম হলো ওকে বাংলাদেশের পাখি হিসেবে গুনবে, কারণ ঝড়ের প্রয়োজন হয়তো প্রতি বছর প্রয়োজন না হলে ঝড়ের দিন তো ঠিকই প্রয়োজন হয়। সুতরাং ও এই দেশটা ওর, ওর প্রয়োজনে লাগে। এইরকম মানে আপনি ধরে নেবেন যে পাখি যেখানে একবারও দেখা যায় সেটা ওই দেশের পাখি হিসেবে গণ্য করা হয়, কয়দিন থাকে সেটা ধর্তব্য নয়।
তাহলে আমাদের এখানে যে ওই অতিথি পাখি যে
অতিথি পাখি আমাদের একটা বাংলায় একটা বলে মানুষ, আমরা এই শব্দটা ব্যবহার করতে চাই না, কারণ এরকম কোনো শব্দ অন্য ভাষায় খুব একটা নেই। গেস্ট বার্ড বলে ইংরেজিতে কোনোই শব্দ নেই। পাখি থাকলে সে অতিথি নয়। আমরা অতিথি বলি সে ভালোই, অতিথিকে লোকে এদেশে অনেক সমাদর করে, সেই হিসেবে মন্দ নয়। কিন্তু অতিথি পাখি বলতে বোঝাই আমরা যারা শীতে এদেশে আমরা দেখি, গ্রীষ্মে দেখি না। ধরুন চকাচকি শীতে এখন দেখতে পাবেন, এখন নেই, চলে গেল। কিন্তু প্রতি শীতে তাকে থাকতেই হবে, বাংলাদেশেই প্রয়োজন। গ্রীষ্মে আবার সে বাংলাদেশের ও তো মাটিতে ডিম দেয়, সুতরাং এখানে হবে না, ওকে যেতে হবে মঙ্গোলিয়া, যেখানে মানুষ নেই, সে ঘাসের প্রান্তরে ডিম দেবে। সুতরাং ওকে মঙ্গোলিয়াও দরকার, মঙ্গোলিয়া, তিব্বত যেখানে তার ডিম দেওয়ার জায়গা, আবার বাংলাদেশের পদ্মা নদীর চরও দরকার, যমুনা নদীর চরে সে আবার এই পুরো November, December, January, February, March তাকে খেয়ে বাঁচতে হবে। তো ওদেরকে আমরা সাময়িকভাবে দেখি বলি শীতের অতিথি বলি, কিন্তু আসলে লোকে যেটা খেয়াল করে না যে বহু পাখি আছে যারা সাময়িকভাবে থাকে বাংলাদেশে, কিন্তু জন্মই হয়েছে এই দেশে। যেমন এখন এখন যদি আপনি এসে যান,
গ্রীষ্মেরও তো এরকম অতিথি পাখি আছে।
হ্যাঁ সেটার কথাই বলতে যাচ্ছিলাম।
আপনি যদি এই এখন শালবনে ঢোকেন, দেখতে পাবেন ওখানে সুমচা নামে একটা এক জাতের পাখি এখানে বাসা করছে এখন। এবং আরো আমাদের কোকিল আছে, পাকড়া কোকিল যেটা, এবং এরকম আরো এই যে ইসের কোকিলও এসছে এখন, বোকা থাকো বোকা টাকো বলে ডাকতে শুরু করেছে, এই সদ্য আসলো। এরা এই সময়ই আসছে ডিম পাড়তে এখানে, বাসা কেউ বাসা করবে, কেউ বাসা না করে অন্যের বাসায় ডিম দেবে, কিন্তু তারা সেপ্টেম্বর মাসে আবার চলে যাবে, সেপ্টেম্বর অগস্ট সেপ্টেম্বরে বিদায় হয়ে যাবে। কিন্তু এদের প্রত্যেকের জন্ম হলো এখানে, অতিথি নাকি বলেন এখন? সুতরাং ভ্রমণ করলেই অতিথি হয় না। আপনি আমরা ধরে নিই যে এদেশে যার জন্ম তাকে তো আর অতিথি বলবোই না, যেমন সুমচারা এদের কিংবা কোকিলরা এদেশে জন্ম, কিন্তু সারা বছর থাকে না, লোকের কথায় সে অতিথি হয়ে যায়, কিন্তু আমরা অতিথি তো আর যে জন্মস্থানে অতিথি এমন বলার তো সম্ভবই না আমাদের পক্ষে। কিন্তু যারা এখানে জন্মায়নি, কিন্তু ধরুন টিকে থাকার জন্য একেবারে অপরিহার্য, যেখানে তাকে আসতেই হবে, তাকেও আরো আমরা অতিথি বলতে চাই না। আমরা বলি মাইগ্রেটরি, মাইগ্রেট করে, এরা মাইগ্রেট করবেই। মাইগ্রেটের বাংলা আছে পরিযায়ী, পরিযায়ন করে।
হ্যাঁ, পরিযায়ী পাখি তাহলে আমরা বলতে পারি।
হ্যাঁ, পরিযায়ী, আমরা বলি পরিযায়ী, যে পাখি পরিযায়ন করে, যত দেশের উপর দেশে পরিযায়ন করে সব দেশের পাখি সে, মানে ওই দেশের সব মানুষই আমার দেশের পাখি বলে, মানে এটা এক্সক্লুসিভ না। একটা পাখি যদি বলা হয় এটা নেপালের পাখি, সে বাংলাদেশের পাখি হতে পারবে না তা নয়, কিন্তু যেটা মানুষের ক্ষেত্রে এক্সক্লুসিভ অধিকাংশ ক্ষেত্রে। আমি বাঙালি হলে পরে আর নেপালি হতে পারি না, পাসপোর্টই পাবো না। কোনো কোনো দেশে ডুয়াল পাসপোর্ট থাকে, পাখির এরকম বহু পাসপোর্ট আছে, যে যে দেশে সে যায় থাকে সব দেশ তার। ঠিক আছে, দু হাজার বিশের কথাটাই বলি, ঝড় আসলো, তাই না? ঝড় এখন একটা তরুণ সতেরো বছরের একটা ছেলে, বিদেশি, অন্য দেশি, কিন্তু সে পাখি দেখে, তার বাবা এখানে কাজ করে বলে সে, তারা দুই ভাই বাবার সাথে থাকে মিরপুরে একটা ভাড়া বাসায়, কিন্তু পাখি দেখে বলে সে আমাদের খোঁজ, আমাদের সঙ্গে যোগাযোগ হয়ে গেছে, সে এখানে আসে আমাদের ক্লাবে। ওই সতেরো বছরের বড় ছেলেটা, ছোট ছেলেটা আরো ছোট, ওরা বহু জায়গায় যে মজার মজার সব পাখি, ওদের চোখ এত ভালো যে দেখে বের করে ফেলে, ছবি তোলে। ঝড় শুরু হলো, ঝড়ের পূর্বাভাস কেমন, সে মিরপুরে ছাদের উপর উঠে এমনি উপরে দেখছে, সে দেখে আরে এটা তো অন্য রকমের একটা পাখি। সে একটা ছবি তুললো, ছবি তুলে সবাইকে পাঠিয়ে দিল যে এই পাখিটা তো নতুন মনে হচ্ছে। আমরা দেখলাম আসলে বাংলাদেশের জন্য নতুন পাখি, কোনোদিনও সে বাংলাদেশ আসে নাই। মিরপুরে কিন্তু দেখা গেল, একবারই দেখা গেল, এখনো আর দ্বিতীয়বার দেখা যায়নি, হয়তো দেখা যাবে আবার একটা ঝড় হলে, কিন্তু বাংলাদেশের জন্য নতুন পাখি হলো এই এরকম। আর তাছাড়া এই যে রাজশাহীর কথাটাই ভালেন, পদ্মা নদীতে একসঙ্গে লোকে নেমে পরপর পাঁচ জাতের নূতন পাখি, সম্পূর্ণ সামুদ্রিক পাখি।
এটা কবে?
দু হাজার বিশের কথা বলছি, যে একটা ঝড় হয়েছে।
দুই হাজার বিশ সালে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেসব পাখি একেবারে সমুদ্রে গেলেই দেখা যায়, আমাদের দেশে খুব কমই আসে, সেগুলো এসে এসেছিল, আমরা দেখার সুযোগ পেলাম। ঢাকা থেকে লোকজন যে ছবি তুলতে পারলো, দেখতে পারলো। আর তাছাড়া আরো বহু ভাবে দেখা গেছে। কিন্তু পাখি কিন্তু অধিকাংশ পাখি কিন্তু লুকোনো, লোকে মনে করে পাখি থাকলেই আপনি দেখতে পাবেন, তা নয়। কিছু পাখি হয়েছে, ধরুন বড় জোর আমাদের দেশে একশো প্রজাতির পাখি যারা লোকালয়ে আসে, প্রকাশ্যে বেরোয়, কাক, শালিক, ফিঙে, বুলবুল, কিংবা বুলবুলই ধরেন, বুলবুল আমাদের দেশে দশ প্রজাতির বুলবুল আছে, আপনি দুই প্রজাতির মাত্র দেখতে পাবেন, লোকালয়ে আসে। আর বাকি আট প্রজাতি আপনি লুকিয়েই থাকবে, আপনি বনে যেও খুঁজতে হবে। অধিকাংশ পাখি কিন্তু খুঁজে বের করতে হয়। তো এই কাজটা যে দেশে যত বেশি হয় তত পাখির সংখ্যা বেশি। সেই জন্য বাংলাদেশে কত প্রজাতির পাখি আছে সেটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ সবগুলো তো দেখে ফেলা হয়নি। বাংলাদেশে হয়তো হাজার বছর ধরে আছে, আজও দেখা হয়নি, এরকম পাখিও পাবেন আপনি। মানে যত লোকে বনে বাদারে যাবে তত দেখা পাবেন, কারণ পাখি লুকোনো, বেশিরভাগ পাখি কিন্তু লুকিয়ে থাকে এবং সংখ্যা বেশি নয়, বিশেষ করে বাংলাদেশের মতো জায়গায় সংখ্যা কম, ফলে তাকে চোখে না দেখলে তো বলতে পারছেন না যে আছে। তো যত দেখার লোকের সংখ্যা বাড়বে তত পাখির সংখ্যাও বাড়বে, এবং ওই জন্যই দেখেন গত দশ বছরে সবচেয়ে বেশি বেড়েছে সংখ্যাটা। হঠাৎ করে এই সত্তর কেমন করে বাড়লো, দেখার লোকের সংখ্যা বেড়ে গেছে হঠাৎ করে। বাংলাদেশের সচ্ছলতার সাথে সাথে মানুষের বাইরে যাওয়ার সময় শখ বেড়েছে, ক্যামেরা হাতে এসছে, বহু লোক ছবি তুলে পাঠাচ্ছে যারা পাখি চেনেনও না, কিন্তু আমরা যারে এ তো নতুন পাখি, এইভাবেই দেখা যাচ্ছে। এবং সামনে আরো আমরা নতুন পাখি পাবো। আমি মোটেই অবাক হব না যদি বাংলাদেশে পাখির সংখ্যা আটশো, প্রজাতির সংখ্যা আটশোতে যেয়ে থাকে।